আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর দেখে নেব। দেখো, ১ নম্বর, কোনটি বস্তুগত সংস্কৃতি? সঠিক উত্তর ক, তৈজসপত্র। বাংলাদেশের সংস্কৃতি বৈচিত্র্যময় কারণ ১ নম্বর ধর্মের ভিন্নতা, ২ নম্বর পেশার ভিন্নতা, ৩ নম্বর ভৌগোলিক পরিবেশ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, ১, ২ এবং ৩, এই তিনটি সঠিক। তারপর নিচের দৃশ্যকল্প দেখে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। দৃশ্যকল্প ১ এবং দৃশ্যকল্প ২, এই দুটি দেখে ৩ এবং ৪ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। দৃশ্যকল্প ২ এর মাধ্যমে সংস্কৃতির কোন দিকটি ফুটে উঠেছে? সঠিক উত্তর ক, মানবতাবাদ। দৃশ্যকল্প ১ ও ২ হল ১ নম্বর মানুষের চিন্তার বহির্প্রকাশ, ২ নম্বর একটির সাথে অপরটি সম্পর্কযুক্ত, ৩ নম্বর উভয়ই সংস্কৃতির বাহ্যিক প্রকাশ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, ১, ২, ৩, এই তিনটি সঠিক। তারপর দেখো, এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। চলো এই সৃজনশীল প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর যে উত্তর আছে এই উত্তরগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নেব। প্রথমে আমরা প্রশ্ন দেখে নেই। দেখো, সৃজনশীল প্রশ্ন, হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়। তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা ও ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। এখন দেখো ক নম্বর প্রশ্ন, সংস্কৃতি কি? সংস্কৃতি আসলে মানুষের জীবনধারা। মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু চিন্তা ও কর্ম করে তাই তার সংস্কৃতি। খ নম্বর প্রশ্ন, সংস্কৃতি উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? সংস্কৃতির উপাদানকে দুই ভাগে ভাগ করা যায়, যথা বস্তুগত বা দৃশ্যমান উপাদানসমূহ ও অবস্তুগত বা অদৃশ্যমান উপাদানসমূহ। এদেশের সংস্কৃতির বস্তুগত উপাদানসমূহ হচ্ছে বিভিন্ন ধরনের ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার, চাষবাদের উপকরণ, বইপত্র ইত্যাদি। আমাদের সংস্কৃতির অবস্তুগত উপাদানসমূহ হচ্ছে সামগ্রিক জ্ঞান, মনোভাব ও দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস ও নীতিবোধ, ভাষা, বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, আদর্শ ও মূল্যবোধ, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা ইত্যাদি। তারপরে গ নম্বর দেখো, জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তর, জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি বেশ সমৃদ্ধ। বাংলাদেশের সংস্কৃতির প্রধান খাদ্য ভাত, মাছ এখনও গ্রামের খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ, যা উদ্দীপকে গ্রামের মেয়ে জুলেখার মধ্যেও দেখা যায়। জারি, সারি, বাউল, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি, বারোমাসা, গম্ভীরা ইত্যাদি নানা আঞ্চলিক গানে ফুটে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না। ঠিক তেমনি জুলেখার মধ্যেও ফুটে ওঠে এ ধরনের ভাটিয়ালি গান। গ্রামের মেলায়ও বিভিন্ন অনুষ্ঠানে পালাগান, যাত্রাগান, কবি গান, কীর্তন গান, মুর্শিদি গান ইত্যাদির আয়োজন আধুনিক কালেও গ্রামের অনন্যতা বজায় রেখেছে। উদ্দীপকের জুলেখা সকালের নাস্তায় পান্তা ভাত ও মাছ খায় এবং ভাটিয়ালি গান শুনে, যা গ্রামীণ সংস্কৃতি প্রকাশ পায়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। তারপর দেখো ঘ নম্বর, হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। উদ্দীপকের হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। শহরের পরিবেশ, খাদ্যাভ্যাস, যান্ত্রিকতার জীবন বিশ্বায়ন ব্যবস্থার সাথে সঙ্গতিপূর্ণ। শহরে গড়ে উঠেছে যন্ত্রনির্ভর সংস্কৃতি, যা মানুষের জীবনযাত্রাকে সহজ ও গতিময় করেছে। উন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা মানুষের সময়ের সাশ্রয় করেছে। মানুষের দৈনন্দিন জীবনের চাহিদার পরিপ্রেক্ষিতে সমস্ত প্রকার উৎপাদন প্রক্রিয়া শহর থেকেই পরিচালিত হয়। সুউচ্চ দালান কোঠা, কলের গাড়ি ইত্যাদি বিশ্বায়নের পথ পরিভ্রমণ করছে। আজকাল অফিস আদালতের সমস্ত কর্মকাণ্ড কম্পিউটার ভিত্তিক পরিচালিত হচ্ছে। উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবসায়িক, শিক্ষা কিংবা সাংস্কৃতিক কর্মকাণ্ড কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত, যা বিশ্বায়নের নামান্তর। ইন্টারনেট সংযোগের মাধ্যমে এখন বহির্বিশ্বের সাথে খুব সহজেই যোগাযোগ স্থাপন করা যাচ্ছে। যে কোনো প্রকার সংবাদ, ব্যবসায়িক আলাপ আলোচনা এখন কম্পিউটারাইজড।
পদ্ধতিতে পরিচালিত সম্পাদিত হচ্ছে। উদ্দীপকে হাজেরারও তার পড়াশোনা শেষে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে বহির্বিশ্বের সাথে নিজেকে পরিচিত করছে। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে হাজেরার খাদ্য অভ্যাস ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, এই গেল তোমাদের তৃতীয় অধ্যায়ের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। আগামী পর্বে আমরা চতুর্থ অধ্যায়ের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো ধারাবাহিকভাবে আলোচনার পর তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন এবং আরও বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওগুলি পেতে তোমরা অবশ্যই Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।